বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ থেকে মালদ্বীপ ফ্রি ভিসায় আসলে অন্য কোম্পানিতে কাজ করা যাবে কিনা এবং কোন কোন ধরনের কাজ করা যাবে এই বিষয়ে কথা বলবো। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আপনারা যারা মালদ্বীপ আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন এবং কি যারা কাগজপত্র অলরেডি জমা দিয়েছেন, আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা ফ্রি ভিসায় এসে মালদ্বীপ কাজ পাবেন, সমস্যা নাই, ভালো ভালো কোম্পানিতে কাজ পাবেন, কিন্তু আপনাদের এখানে লোক থাকা লাগবে, পরিচিত লোক থাকা লাগবে, সেই লোকের মাধ্যমে আপনারা কাজের সন্ধান করতে পারবেন। কিন্তু যারা একবারে নতুন বাংলাদেশ থেকে মালদ্বীপ আসতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা কষ্ট হয়ে যাবে। অতএব যারা পুরান দুই একবার মালদ্বীপ করে গেছেন এসব লোক যদি আপনারা আসেন তাহলে যে কোনো একটা কোম্পানিতে কাজ করতে পারবেন। আর নতুনদের আর একটা উপায় আছে যে আপনাদের যদি কারো আত্মীয় স্বজন থাকে কোনো কোম্পানিতে, সেক্ষেত্রে তাদের সাথে যোগাযোগ করে কিন্তু ওই কোম্পানিগুলোর মধ্যে আপনারা ঢুকে কাজ করতে পারবেন। এবং কি ওই কোম্পানিতে দুই এক বছর কাজ করার পরে এখন কোম্পানি যদি মনে করে যে না আপনাকে নামে করে নিবে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে নামে করতে পারবে। তার আগে কিন্তু আপনি নামে হইতে পারবেন না, আপনার আমিল্লাভাবে থাকতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতেই পারছেন। আর আরেকটা বিষয় হলো, আপনারা বেশিরভাগ চেষ্টা করবেন যে কোনো কোম্পানির নামে আসার জন্য, কারণ কোম্পানির নামে আসলে ভালো একটা ফ্যাসিলিটি পাওয়া যায় এবং কি বেতনের দিক দিয়ে ভালো হয়, অনেক ধরনের সুযোগ সুবিধা। যেমন আপনি অসুস্থ থাকলেন, আপনি তিন দিন চার দিন এক এক সপ্তাহ দেখা যাচ্ছে আপনি রেস্ট আছেন, আপনি স্যালারি ঠিকই পাবেন। আর আমিল্লাভাবে যদি আপনি থাকেন কোম্পানিতে, যদি দুই তিন দিন অসুস্থ থাকেন তাহলে ওই টাকাটা কিন্তু কোম্পানি দেবে না। সেজন্যই আপনারা সবসময় চেষ্টা করবেন যে কোনো কোম্পানির ভিসায় আসার জন্য। কোম্পানির ভিসায় আসলে এটা সবচেয়ে ভালো হবে, আমি যেটা মনে করি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।